অভ্যন্তরীণ থেকে আন্তর্জাতিক, গাজায় আগ্রাসন ঘিরে গেল দু বছরে নজিরবিহীন চাপের সম্মুখীন হয়েছে Israel. বেশ কয়েকবারই সুতোয় ঝুলেছে নেতানিয়াহু সরকার। ভাঙনের মুখ থেকে জোট সরকার ফিরে এসেছে একাধিকবার। কখনো আবার সামাল দিতে হয়েছে নাগরিকদের তুমুল বিক্ষোভকে। এমনকি হারাতে হয়েছে বহু মিত্র দেশকে, খোয়াতে হয়েছে অনেক দেশেরই মুক্ত বাণিজ্য চুক্তি। ব্যাপক কূটনৈতিক আর অভ্যন্তরীণ চাপ সত্ত্বেও আগ্রাসন থেকে পিছু হটেনি তেলআবিব।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
বিক্ষোভের এই দৃশ্য ইসরায়েলের। গাজায় যুদ্ধ বন্ধ আর জিম্মি মুক্তির দাবিতে উত্তাল তেলআবিব। গেল দুই বছরে ইসরায়েলের বুকে এমন দৃশ্যের দেখা মিলেছে হরহামেশাই। গাজায় আগ্রাসন ঘিরে আন্তর্জাতিক চাপ তো ছিলই, সেই সাথে নজিরবিহীন অভ্যন্তরীণ চাপ মোকাবেলা করতে হয়েছে বেনিয়ামিন নেতানিয়াহুকে। তীব্র রাজনৈতিক সংকটে ইসরায়েলি প্রধানমন্ত্রীর গদি নিয়েও টানাটানি হয়েছে বেশ কয়েকবার। শোনা যায়, সাত অক্টোবর হামাসের হামলার পরই ক্ষমতা বাঁচাতে ব্যাপক তোড়জোড় শুরু করে দিয়েছিলেন বেনিয়ামিন নেতানিয়াহু। সে সময় বিরোধীদের নিয়ে তড়িঘড়ি ঐক্য সরকার গঠন করেন তিনি। একাধিক হিব্রু গণমাধ্যমের দাবি, বিশেষ বৈঠক ডেকে মন্ত্রীদের সরকার থেকে পদত্যাগ না করতে রাজি করান ইসরায়েলি প্রধানমন্ত্রী। অথচ হামাসের হামলা ঠেকানোর ব্যর্থতার দায়ে নেতানিয়াহুর বিরুদ্ধে অনাস্থা ভোটের পরিকল্পনা করেছিলেন বেশ কয়েকজন মন্ত্রী। আবার যুদ্ধ বন্ধ করলেই সরকার ভাঙার হুঁশিয়ারি দিয়ে গেছেন নেতানিয়াহু সরকারের কট্টরপন্থী শরিকরা। জোট থেকে গুরুত্বপূর্ণ এমপিদের পদত্যাগের ঘটনাও হয়েছে। পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা হারানোর উপক্রম হয় বার কয়েক। বিরোধীদের কটাক্ষের শিকারও হতে হয়েছে বহুবার। এরই মধ্যে দুবছর ধরে লাগাতার বিক্ষোভ করে যাচ্ছে সাধারণ মানুষ। তোপ দাগিয়ে যাচ্ছেন জিম্মিদের পরিবার, যা উভয় সংকটে ফেলেছে নেতানিয়াহু সরকারকে। অভ্যন্তরীণ চাপের ডামাডোলে বহু মিত্র দেশকেও খুইয়েছে Israel. অনেকের সাথে বাতিল হয়েছে মুক্ত বাণিজ্য চুক্তি, ছিন্ন হয়েছে কূটনৈতিক সম্পর্ক, পড়তে হয়েছে নিষেধাজ্ঞার কবলে। তেলআবিবের প্রতি বিরক্ত হয়ে উল্টো ফিলিস্তিনকেই স্বীকৃতি দিয়েছে বহু দেশ। Anik Rahman, Jamuna news.